সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আড্ডা টেলিভিশনের পডকাস্ট অনুষ্ঠানটি শুরু করছি। আজকের বিষয় বিশেষ করে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মী ও সাপোর্টারদের উদ্দেশ্যে। আমি বিএনপির সকল নেতাকর্মী একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এবং সকল সাপোর্টারদেরকে বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত মনোযোগ সহকারে এবং ভীষণ মাত্রায় সুচিন্তা করে আগানোর পরামর্শ দিতে চাই। আমি আমার নিজের পরিচয় এই ভিডিওর শেষে আপনাদেরকে দিব। আশা করি সেই পরিচয়ে আপনারা সন্তুষ্ট হবেন। আমি বিএনপির